আজকে আমরা ২০২৪ সালে সবচেয়ে বেশি ব্যবহার হওয়া ইমোজিগুলির মিনিং সম্পর্কে জানব। তো ভিডিওটা একটু বড় হবে, স্কিপ না করে যদি দেখতে পারেন তাহলে আপনি অনেক ইমোজি সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখন আপনি সর্বপ্রথম যেই ইমোজিটি দেখতে পাচ্ছেন এই ইমোজিটার নাম হলো smiling face with a smiling eyes emoji. এই ইমোজিটা দিয়ে মূলত খুশি হওয়া বা আনন্দ পাওয়া বোঝাতে মূলত এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা এখানের দ্বিতীয় নম্বর ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো person with a folded hands emoji. ধন্যবাদ জানানো, প্রার্থনা জানানো এবং কিছু ক্ষেত্রে হাইপাইভ দেওয়াও বোঝানো হয়ে থাকে। আবার অনেকে ক্ষমা চাওয়ার ক্ষেত্রেও কিন্তু এই person with a folded hands ইমোজিটা ব্যবহার করে থাকেন। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। এখানের সর্বপ্রথম ইমোজিটার নাম হলো face with tears of joy emoji. ভীষণ খুশি হওয়া বা অতিরিক্ত খুশি হওয়াও বোঝাতে অনেকে এটি ব্যবহার করে থাকেন। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো রেড হার্টের লাভ ইমোজি। ভালোবাসা প্রকাশ করতে মূলত এটি ব্যবহার করা হয়। অনেকে আবার লাল ভালোবাসা বোঝাতেও কিন্তু এটি ব্যবহার করে থাকেন। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো smiling face with a heart eyes emoji. কোনো কিছু পছন্দ হওয়া বা দুইটি হৃদয় সহ হাসি মুখ বোঝাতেও কিন্তু অনেকে এই ইমোজিটি ব্যবহার করে থাকেন। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো rolling on the floor emoji. অতিরিক্ত আনন্দ পাওয়া বা ভীষণ আনন্দ পাওয়া, যেমন হাসতে হাসতে মাটিতে পড়ে যাওয়ার মতো অবস্থা বোঝাতেও কিন্তু অনেকে এটি ব্যবহার করে থাকেন। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। এখানের সর্বপ্রথম ইমোজিটার নাম হলো two hearts romance emoji. Romance কিংবা ভালোবাসা প্রকাশ করা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো লাউডলি ক্রাইং face ইমোজি। দুঃখে কেঁদে ফেলা বোঝাতে মূলত এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো face throwing a kiss emoji. কারো উদ্দেশ্যে চুম্বন প্রদর্শন করা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন নিচের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো thumbs up sign emoji. Good luck জানানো বা বাহবা দেওয়া বা কাজটি তুমি সঠিকভাবে করতে পেরেছো বোঝাতে অনেকে এই থামস আপ সাইন ইমোজিটি ব্যবহার করে থাকেন। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো smiling face with open mouth and cold sweat emoji. বিচলিত হওয়া বা অপ্রস্তুত হওয়া বোঝাতেও অনেকে এই ইমোজিটি ব্যবহার করে থাকেন। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো ক্ল্যাপিং হ্যান্ড সাইন ইমোজি। হাততালি দেওয়া বা উদযাপন করা বোঝাতে এটি ব্যবহার করা হয়।
এখন নিচের ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হলো grinning face with smiling eyes emoji. খুশিতে উৎফুল্ল হওয়া বোঝাতে অনেকে এটি ব্যবহার করে, আবার অনেকে দাঁত বের করে হাসা বোঝাতেও কিন্তু এটি ব্যবহার করে থাকেন। এখন এই ইমোজিটা দেখুন, এটা হলো ফায়ার ইমোজি। অসাধারণ বোঝাতে এই ফায়ার ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখব। তবে পরবর্তী ইমোজিগুলো দেখার আগে আপনার কাছে একটা অনুরোধ, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এমন ভিডিও পাওয়ার জন্য। এখন এখানের ইমোজিগুলো দেখেন, এখানের সর্বপ্রথম ইমোজিটার নাম হলো ব্রোকেন হার্ট ইমোজি। এই ইমোজিটা দিয়ে মূলত ভাঙা হৃদয় বা প্রেম ভেঙে গেছে বোঝাতে, আবার অনেকে ভাঙা হৃদয়, শোক, ক্ষতি বা আকাঙ্ক্ষা বোঝাতেও কিন্তু এই ব্রোকেন হার্টে ইমোজিটি ব্যবহার করে থাকেন। পরের ইমোজিটার নাম হলো স্পার্কলিং হার্ট ইমোজি। বিশেষভাবে ভালোবাসা জানানো বা বোঝাতে এই স্পার্কলিং হার্ট ইমোজিটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো ক্রাইং ফেস ইমোজি। দুঃখ পাওয়া বোঝাতে এই ক্রাইং ফেস ইমোজিটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো থিঙ্কিং ফেস ইমোজি। কোনো ব্যাপারে চিন্তা ভাবনা করা বা অধিক চিন্তায় পড়ে যাওয়া বোঝাতে এই থিঙ্কিং ফেস ইমোজিটা ব্যবহার করা হয়। এখন আমরা পরের ইমোজিগুলা দেখি। এই ইমোজিটার নাম হলো smiling face with open mouth and tight closed eyes emoji. প্রচন্ড উত্তেজনা বা প্রচন্ড আনন্দ বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হলো face with a rolling eyes emoji. ব্যঙ্গ করতে কিংবা একঘেয়েমি বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন এই ইমোজিটা দেখুন, এটা হলো ফ্লেক্সেড বাইসেপ ইমোজি। ফিটনেস কিংবা শক্তিশালী বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। এখানে সর্বপ্রথম ইমোজিটার নাম হলো রিলিভড ফেস ইমোজি। শান্ত বোঝাতে মূলত এটি ব্যবহার হয়। পরের ইমোজিটার নাম হলো চেরি ব্লসম ইমোজি। বিশেষ ক্ষেত্রে ব্যবহৃত ফুল বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এটা হলো person raising both hands in celebration emoji. High five বা উদযাপন বোঝাতে এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো face savouring delicious food emoji. কোনো খাদ্য উপভোগ করা বা সুস্বাদু খাবার বোঝাতে এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো স্মিরকিং ফেস ইমোজি। দুষ্টুমি বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। স্লাইটলি স্মাইলিং face ইমোজি, অল্প খুশি দেখানো বা আমার যা আছে তা নিয়ে আমি সন্তুষ্টি আছি বোঝাতে এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো grinning face with star eyes emoji, উৎসাহিত বা অবাক হওয়া বোঝাতে এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো smiling face with open mouth and smiling eyes emoji, অন্তর থেকে খুশি হওয়া বোঝাতে এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো গ্রিনিং ফেস ইমোজি, মোট ভালো করে দেওয়া বা হাসি খুশি রাখা বোঝাতে এই গ্রিনিং ফেস ইমোজিটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এই ইমোজিটার নাম হলো smiling face with open mouth emoji, সুখী বোঝাতে এই ইমোজিটা ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো 100 পয়েন্ট সিম্বল ইমোজি, 100% বোঝাতে এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো see no evil monkey emoji, লজ্জা পাওয়া বোঝাতে এটি ব্যবহার করা হয়, যেমন আমি কিছুই দেখি নাই এমনটিও প্রকাশ করা হয়। এখন আমরা পরের ইমোজিটা দেখি, এটা হলো back hand index pointing down emoji, নিচের দিকে দেখানো বা বস্তুটি নিচের দিকে রয়েছে বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি, এটা হলো মাল্টিপল মিউজিক্যাল নোটস ইমোজি, সঙ্গীত বা গানের সমাহার বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এটা হলো আনমাউসড ফেস ইমোজি, বিরক্ত হওয়া বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো smiling face with smiling eyes and hand covering mouth emoji, মুখ চাপা দিয়ে হাসা বা হাসা থামিয়ে রাখা বোঝাতে এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো heavy heart exclamation mark emoji, জোর দিয়ে ভালোবাসা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। এই ইমোজিটার নাম হলো heavy exclamation mark symbol emoji, বিস্ময় প্রকাশ করা বোঝাতে এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো face with stuck out tongue and winking eyes emoji, মজা করা বা দুষ্টুমি করা বোঝাতে এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো কিস মার্ক ইমোজি, চুম্বন বোঝাতে এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো আইস ইমোজি, চুপি চুপি কিছু দেখা বোঝাতে এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো স্লিপি ফেস ইমোজি, ক্লান্ত বা গুম গুম ভাব বোঝানোর জন্য এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো এক্সপ্রেশন লেস ফেস ইমোজি, একঘেয়েমি কিংবা বিরক্তিকর বা হতাশা বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন পরের ইমোজিটা দেখুন, এটা হলো ক্লোশন সিম্বল ইমোজি, বিস্ফোরণ বোঝাতে এটি ব্যবহার করা হয়।
এখন পরের ইমোজিটা দেখুন, এটা হলো happy person raising one hand emoji, হাত তোলা বোঝাতে বা কাউকে দাঁড়ানো বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমি পরের ইমোজিটা দেখি, এটা হলো ডিসঅ্যাপয়েন্টেড ফেস ইমোজি, গভীর দুঃখ বা হতাশা বোঝাতে এটি ব্যবহার করা হয়। ওয়ারি ফেস ইমোজি, কষ্ট বোঝাতে এই ওয়ারি ফেস ইমোজিটা ব্যবহার করা হয়। পটিং ফেস ইমোজি, রেগে যাওয়া বোঝানোর জন্য এই ইমোজিটি ব্যবহার করা হয়। Grinning face with one large and one small eyes emoji, বোকামি বোঝানোর জন্য এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো ফিস্টেড হ্যান্ড সাইন ইমোজি, ঘুষি মারা বোঝানোর জন্য এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিটা দেখি, এই ইমোজিটার নাম হলো সান ইমোজি, সূর্য বোঝানোর জন্য এটি ব্যবহার করা হয়। পরের ইমোজিটার নাম হলো disappointed but relieved face emoji, tension বোঝাতে এটি ব্যবহার করা হয়। ড্রোলিং ফেস ইমোজি, লোভ বোঝাতে এটি ব্যবহার করা হয়। Backhand index pointing right emoji, ডান দিকে দেখানো বোঝাতে এটি ব্যবহার করা হয়, যেমন গাড়িটি ডান দিকে রয়েছে। তো ২০২৪ সালে সবচেয়ে বেশি ব্যবহার করা ইমোজিগুলো ছিল এই ইমোজিগুলোই। ইমোজিগুলো সম্পর্কে আপনার কেমন ধারণা হলো, কেমন লাগলো, বা এইগুলো ছাড়াও যদি আপনার কোনো ইমোজি সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমাদের এই চ্যানেলে রয়েছে নানান ধরনের ইমোজি সম্পর্কে ভিডিও। ধন্যবাদ।